আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম, আজকে একজন প্রবাসী ভাইয়ের সাথে কথা বলবো। উনি আমার কাছে আহ, প্রায় এক মাস আগে, তাই না?
জি।
প্রায় এক মাস আগে আমার কাছে পাইলসের ট্রিটমেন্ট নিতে আসছিলেন। আহ, তো এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, এখন ইনশাল্লাহ আপনার ওখান থেকে চিকিৎসা হয়ে আল্লাহ রহমানের রাহিম, আপনার দোয়া মানে মানুষের দোয়া ইনশাল্লাহ আমি মোটামুটি মুক্ত। তো আর পাঁচ দিন সময় লাগবো সব কিছু মিলে ইনশাল্লাহ আমার বিশ থেকে বাইশ দিনের ভিতরে ইনশাল্লাহ ক্লিয়ার। এখন আমার সামনে বারো তারিখে ফ্লাইট, আমি এগারো তারিখে বাড়ি থেকে বাইরে হবো।
আচ্ছা
তো আপনার কার্ড ছিল আমার কাছে, এই কার্ডের মাধ্যমে ফোন দিয়ে যোগাযোগ করে এই যে মাসের সতেরো তারিখে আসছিলাম, আজ সতেরো দিন হলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে যে গাড়া আমার শুকাই গেছে গা। হ্যাঁ, যে এর জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা, আপনি কোন দেশে থাকেন?
আমি সৌদি আরবে থাকি।
আচ্ছা, আহ, তো আপনার গেজা কয়টা ছিল?
একটাই ছিল। হ্যাঁ একটাই তো মোটামুটি বড়ই ছিল আর কি, অত ছোটাও ধরা যাবে না।
একটাই ছিল। হুম হুম।
হ্যাঁ মধ্যম ছিল ইনশাল্লাহ।
আমি যে ট্রিটমেন্ট করছি কোনো ব্যথা পাইছেন?
না ইনশাল্লাহ কোনো ব্যথা হয়নি, কোনো কষ্ট হয় না, না কাটা ছিঁড়া না, কিচ্ছু করেন না ইনশাল্লাহ।
কোনো কাটা ছেঁড়ার কিছু করিনি, সব এমনি গেজাটা পড়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, হ্যাঁ। তো আল্লাহর রহমতে মানে অনেকটাই আরাম পাইছি, অনেকটাই শান্তিতে আছি, আল্লাহ অনেক সুখে রাখছে ইনশাল্লাহ।
অটোমেটিকলি চলটা হয়। ঠিক আছে,
এরপরও আপনার জন্য আমি মক্কায় থাকি, আমি সৌদি আরবে, ওখান থেকে আপনার জন্য দোয়া করি, আপনার হ্যাঁ ব্যবসা বাণিজ্য সবকিছু যেন ভালো থাকে, ভালো হয়, আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি, আপনাদের ওইদিকে বেশ কয়েকটা রোগী দেখছি, ওদের কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়িতে আছে কয়েকটা রুগী ছিল।
আপনি তো শুনে আসছিলেন, তাই না?
হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ ওই রোগীর কাছে শুনে আপনার ফোন দিয়ে যোগাযোগ করে আসছি। তো ইনশাল্লাহ আল্লাহ অনেক ভালো রাখছে, আপনি ভালো একজন ডাক্তার, আল্লাহ আপনার জন্য আরো ভালো করুক। যে মানুষ চিকিৎসা হলে ভালো হলে আপনার কাছে আরো অনেক আসবে, পাগলের মতো ছুটে আসবো।
জি ইনশাল্লাহ।
কারণ
এই তো যেমন একজন আপনাদের ওইদিকে একজন ভালো হয়েছিল, আপনি শুনে আসছেন, এবং আপনার কাছে শুনে আবার অন্য রোগী আসবে, এভাবেই তো রোগী আসবে ইনশাল্লাহ।
জি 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 আমি আরো অনেক জনেরে বলবো, অনেক জনেরে বলবো, এবং কি আপনার কার্ড আমার কাছে আছে, এগুলা দিব। কারণ আমি একজন প্রবাসী, আমার তো না গেলে উপায় না, আমার কঠিন অবস্থা ছিল যে রোগটা ভালো না হলে আমার অনেক প্রবলেম হয়ে যেত।
জি ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আপনার কাছে আইছিলাম।
হ্যাঁ, আগে কি আপনার ব্লাড যেত?
হ্যাঁ না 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 ব্লাড যেত না, হ্যাঁ খালি গেজা বাইরে।
ব্লাড যেত না, না? শুধু গেজা বের হয়েছিল। আচ্ছা, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আজীবন গ্যারান্টি দিছি,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর জীবনে যদি কোনোদিন হঠাৎ হয়েও যায় আমি ফ্রিতে কাজ করে দেব, আর কোনোদিন হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর অনেক দূরে না তো, আসতে পারবো, দেখা করতে পারবো, নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, সিম আছে, সবকিছু আছে।
জি ইনশাল্লাহ, অবশ্যই দেখা হবে।
তো ইনশাল্লাহ আপনার জন্য সবসময় দোয়া করি ভাই, যে আপনি আল্লাহ আল্লাহ আপনার ভালো রাখুক।
তো
হ্যাঁ অনেক লোকের অনেক বাইরে এইভাবে ভালো করেন, সবাই দোয়া করবো আপনার কাছে। টাকাটা বড় কথা না, যে এই রোগটা অনেকেরই শতকরা ফিফটি পার্সেন্ট মানুষের বা সিক্সটি পার্সেন্ট, হ্যাঁ, যে এরকম লোকের অসুস্থ, যে এই অসুস্থর কারণে অনেক ঘোরাফেরা করে হয় না, ওষুধপাতি খায়, টাকা পয়সা নষ্ট হয়, ভালো হয় না।
জি জি, আশি পার্সেন্ট, প্রায় আশি পার্সেন্ট মানুষের প্রায়।
তো আল্লাহ আমার ভালো করছে, আপনার কাছে আপনার জন্য দোয়া করি, হ্যাঁ সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার ট্রিটমেন্টে প্রত্যেকটা রুগী ভালো হয়।
হ্যাঁ ইনশাল্লাহ,
পাইলসের যে কটা রুগী এ পর্যন্ত দেখছি ইনশাল্লাহ প্রত্যেকটাই, একটা রুগীও মিস যায় না ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ ইনশাল্লাহ। আমার ভালো হতে এখন আমি এলাকায় যাই বলবো, আরো মানুষের বলবো। ও সৌদি আরব আমার একটা সাদিক আছে, সে বলছে যে আমি ছুটিতে আসবো, তুমি সব ঠিকানা দিবা আমার। অবশ্যই দিব, দিব মানে হ্যাঁ আপনি বাড়িতে পাঠাই দিব, কোনো সমস্যা নাই, আমার বাড়ির থেকে আপনি ওখানে যাবেন। ঠিক আছে ভাই, তা ভালো থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকেন, দোয়া করি ইনশাল্লাহ, দোয়া করবো, আপনার সাথে যোগাযোগ থাকবে।
ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ উমরা করবো, উমরা করেও আপনার জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। তো সবাইকে ধন্যবাদ। আম, যারা পাইলসের রোগী আছেন এবং পলিপাসের রোগী আছেন আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। আ, আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসতে হবে।